সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা এখানে বেশ কিছু গরু দেখছিলাম, দেখা দেখি চলছে, দাম চলছে। কি হলো, এটা হয়ে গেল কি? দেখা দেখি চলছে। কয়টা দাম বলছেন রফিকুল ভাই?
দুইটা দাম বলছি ভাই,
কোনটা কোনটা? এইটা কত চাইছেন আব্দুর রাজ্জাক ভাই?
দুশো পাঁচপান্ন
পঁচপান্ন। আর বললেন কত?
তিরিশ ভাঙতে বলছি।
তিরিশ ভাঙতে। দুশো পঁচপান্ন আর তিরিশ ভাঙতে। এই যে এইটা আর যেটা নিয়ে গেলো ওইটা দুশো পঁচপান্ন আর তিরিশ ভাঙতে। এই যে এ দুটোর দাম চলছে। দাঁতের দাঁতের দাঁতে নিয়ে আগর। কত কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাই। ও বলা হয়েছে।
বলছি, জোড়া বলছি পঁয়তাল্লিশ।
কত চাই? পঁয়তাল্লিশ। আর আর কোনটা দিছিলেন ভাই? কত চাইছেন ভাইয়া? একশো পঁয়ত্রিশ। কত বলা হলো ভাই?
বিশ ভাঙতে বলছি ভাই,
বিশ ভাঙতে। আর একশো পঁয়ত্রিশ চাই। বিশ ভাঙে হবে না। কত শেষে কত চাইলো?
পঁচিশ।
পঁচিশ।
কত কত ভাই কত চাইছে? একশো বলছেন। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। এক লাখ বলা হয়েছে দাম গরুটা। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দাঁতের নাগর, এই দেখেন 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 আগর গরু। ও দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়সে। কত বলছিলেন এটা?
বলছি ভাই একশো ভাঙতে বলছি।
একশো ভাঙতে বলছেন। আর কত চাইছে?
পনেরো।
পনেরো।
কিন্তু হাইট কম, হাইট কম।
হাইট কম। পনেরো চাই, একশো ভাঙতে বলা হয়েছে। এই যে এইটা কত কত?
পাঁচের মধ্যে কইলাম, ভাঙা ভাঙি না, একশো পাঁচ দিয়ে দিয়েছি।
পাঁচ,
একশো পাঁচ দিয়ে এটা দিয়ে ডাক
একশো পাঁচ।
বেশি দাম দিচ্ছে।
এগুলো বলছিলেন কত কত? দুই দাঁত করে বয়স। কত বলা হয়েছিল? এই যে এটা একটা আর এটা একটা, এ দুটো দেখা দেখে চলছে, দাম দর চলছে। দু দাঁত করে বয়স। ভাইয়া কত চাইছেন ভাই? কত চাইলেন
বলেন সমস্যা কি?
বলেন না, বলেন। দুশো নব্বই। আর রফিকুল ভাই কত কি বলা হলো?
আমি বলছি তিরিশ।
দুশো তিরিশ। দুশো তিরিশ আর দুশো নব্বই, দুইশো তিরিশ আর দুইশো নব্বই। এই যে এ দুটো দেখা দেখি চলছে, দাম চলছে।
ভাই ফিনিশিং কত? একদম ঠেকাই দেন তো, কত দিবেন? পঁচাত্তর। একেবারে একেবারে পঁচাত্তর, পঁচাত্তর।
আমার মুখে মতো দাম হারে তা পারবো না, বুঝালে।
এখানে কোনটা বলছিলেন?
এই যে এই যে হাঙ্গরি এটা কিচ্ছু নাই খালি
এইটা, এটা এটা কোথাকার, কোথাকার জন্য মাল কিনতেছেন? কয়জনের জন্য?
ভাই, মাল দুজনকার জন্য।
কোথায় কোথায় যাবে?
একটা আমার যে আমার খামারে ভাই আছে নাটোরে, উনার এখন তো এখনো বর্তমানে হয় না, কয়েকটা করে দাম দিছি।
নাটোর। কয়টা হলো ওনার?
উনার তো হইলো ষোলো, না হইলো ষোলো, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওরা পাইলে কিনবো, না পাইলে নাই কিনবো।
না নাই,
আর চট্টগ্রামের কিনছি ষোলোটা, ষোলোটা হইলো।
চট্টগ্রামে ষোলোটা হয়ে গেছে।
আর দু তিনটা কিনলে, চারটা কিনলে বিশটা নিয়ে যাবে উনি।
আচ্ছা, বিশটা নিয়ে যাবে। আর এগোটা কত দাম বললেন?
এই গরুটা বলছি ভাই বিশ হাজার বলছি।
হ্যাঁ, একশো বিশ।
লাস্টে ওরা বলছে পঁয়ত্রিশ।
কত চাইছে শেষে? পঁয়ত্রিশ। আর একশো বিশ দাম বলা হয়েছে।
হ্যাঁ এই যে ভাই, এই যে এখানে আছে, ক্যামেরা তুলে দেন
ভাই আছে? ভাই আসসালামু আলাইকুম। কয়টা হয়েছে ভাইয়া? পাঁচটা কিনলেন। কেমন হইলো বাজার বলেন তো? মোটামুটি ভালোই আছে। এগুলা এগুলা কোনটা কত পড়ছে ভাইয়া? কিনতেছে অতটা খেয়াল নাই। আচ্ছা, কিনে যাচ্ছেন, দেখছেন।
ভাই। ভাই গো তো ডাকলে যাই না, তাহলে গেল, তাহলে বেছেন না, এখন জানো বাইশ হাজার দিয়ে
হলো না, হলো না। বাইশ বলা হয়েছে। কত চাইছে শেষে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। তাহলে চট্টগ্রামের জন্য এখানে হলো পাঁচটা, আর বাকিগুলা?
পাঁচটা, আর বাকিগুলো দিতে।
তাহলে এখানে পাঁচটা ভাইয়া, পাঁচটা এখানে, এখানে পাঁচটা। এটা কত বলা হয়েছিল?
এটা বলছি ভাই লাস্টে লাস্টে পঁয়তাল্লিশ বলতে বললাম বললাম
কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কত কত লাস্ট চাইছে?
না, লাস্টে আমি লাস্টে পঁয়তাল্লিশে বলে দিলাম।
পঁয়তাল্লিশ বলছেন, শেষে কত চাইছে?
হ্যাঁ পঁয়তাল্লিশ বলছি, অনেক মাস ছাপ্পান্ন
ছাপ্পান্ন।
যায় না
পঁয়তাল্লিশ আর ছাপ্পান্ন।
এতটা কি দেশি?
বাকিগুলা কোনগুলা ভাই?
ওইখানে পাঁচটা আছে আর এখানে এগারোটা আছে।
হ্যাঁ
এখানে জায়গা শেষ তো, ওখানে কিনছি, এখানে বান্ধি রাখছি, ওখানে বান্ধি রাখছি।
হ্যাঁ, ওখানে কিনে বানতেছেন। এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন এখানে আছে একশো বিশ, আর একটা খালি আছে বড় আছে পঁয়ত্রিশ, ওই যে বড়টা
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ বড়, আর সর্বনিম্ন এক লাখ বিশ দিয়ে সব মিলিয়ে হচ্ছে
এক লাখ বিশ। এই ষোলোটা হলো, ষোলোটা হলো চট্টগ্রাম।
ষোলোটা গরু যাবে চট্টগ্রাম। বাজার কেমন বলেন তো আজকে?
বাজার আছে ভাই মোটামুটি আছে, কেনার মতো আর কেনার মতো কিনে যাচ্ছে আর কি।
মোটামুটি আছে, ভালো আছে, কেনার মতো আছে।
গরু যে হিসাবে আছে না বাজারটা এই বাজার থাকবে না, বাজার বাড়বে আর কয়দিন পর বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু গরু কিনলে এই টাইমটাই গরু কেনার সময় আর কি।
কেনা বাজারটা কিছুটা আর একটু বাড়ার সম্ভাবনা আছে। গরু কেনার জন্য উপযুক্ত সময় এখনই।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
আর কেনাকাটার সাথেই তো আছেন। একটু মোবাইল নাম্বারটা দেন। Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। ভিতরে যে অবস্থা, ভিতরে আসলে দেখানোর মতো কোনো ক্যাপাসিটি নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যাঁ ভাই, দেশে।